কি মামা, nusrat faria গ্রেপ্তার, সবাই হাতে তালি দিচ্ছেন, সে কিন্তু জামিন পেয়েছে। আসলে এর মধ্যে ছোট্ট একটা ঘটনা রয়েছে আর একটা কাহিনী তো আছে, যে কাহিনীর কারণে বড় বড় এমপি মন্ত্রীরাও দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের আমলে যারা বৈষম্য করছে, মানে স্বৈরাচার হিসাবে যারা গ্রেপ্তার হয়েছে, তারা কিন্তু মানে নুসরাত ফারিয়ার মতো এত কনিষ্ঠ বা মানে কাছের ছিল না, তারপরেও কিন্তু তারা আজও জেলে আছে। কিন্তু nusrat faria এত কাছের লোক থেকেও, কারণ তো অবশ্যই আছে, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আমি একটা কথা বলি ছোট্ট করে, নুসরাত ফারিয়াকে নিয়ে মানে অনেকেই কিন্তু এই মানে পজিটিভ থিংস দিয়েছে যে নুসরাত ফারিয়াতে কেমন গ্রেপ্তার করছে। এমনকি অনেক উপদেষ্টারাও, বর্তমানে যে রানিং উপদেষ্টা আছে না, তারাও কিন্তু এটা নিয়ে মানে একটা বিভ্রান্তি করছে, মানে বিভিন্ন রকমের কমেন্ট করছে, ফেসবুক স্ট্যাটাস দিয়েছে nusrat faria কেন গ্রেপ্তার, নুসরাত ফারিয়ার গ্রেপ্তার করা উচিত হয়নি। এরপর আবার মনে করেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বিভ্রান্তি দিয়েছে যে আসলে আপনারা বিমানবন্দর থেকে ছেড়ে দিলেও বলেন আপনারা ছেড়ে দিলেন কেন, আবার ধরলেও বলেন আপনারা ধরলেন কেন, তাহলে আমরা যাব কোথায়? মানে এর ভিতরে কাহিনী রয়েছে না, কারো শত্রু এবং কারো বন্ধু, কিছু কাহিনী রয়েছে। হ্যাঁ, nusrat faria বাংলাদেশের মধ্যে এমন একটা পজিশনে ও এখন থাকবে, যে দলই ক্ষমতা আসুক না তাদের কাছেও একটা পুতুল হয়ে থাকবে। কারণ যেভাবে আওয়ামী লীগের আমলে বিভিন্ন এমপি মন্ত্রীদের কনিষ্ঠ হয়ে মানে সহযোগিতা হয়ে যে মানে কাজ করছে, মানে অনেক টাকার বিলাসিতা বহুল টাকা ইনকাম করছে, মানে তাদের বডিগার্ড হিসাবে বা তাদের শুনলাম পলকের মন খারাপ হইলেও নাকি তারা ডাক পড়তো, এরকমের একটা পজিশনে ছিল। অনেক টাকাও কিন্তু হাতিয়ে নিয়েছে অনেক মানে এমপি মন্ত্রীর মানে বা দলীয় লোকজনের সাথে সম্মিলিত করে। কিন্তু যখন বিএনপি ক্ষমতা আসবে বা যে দল ক্ষমতা আসুক না কেন, তারাও কিন্তু চাবে নুসরাত ফারিয়াকে ব্যবহার করার জন্য। ইতিমধ্যে যারা উপদেষ্টা পদের আছে তারাই কিন্তু তার পক্ষ নিচ্ছে, কিছু কিছু উপদেষ্টা। আবার কিছু কিছু উপদেষ্টা তাকে ধরার পরও কিন্তু তার বিরুদ্ধে মানে আবার তারা স্ট্যাটাস দিচ্ছে, মানে তাকে নিয়ে যে মানে একটা আলোচনা চাচ্ছে, কারণ সে এখনও মানে ওই রকমের একটা সিচুয়েশনে আছেন যে তাকে নিয়ে আসলে যে কিছু সবাই চাচ্ছে, কারণ এখনও সে একজন মানে নায়িকা, বাংলাদেশ চলচ্চিত্র জগতের একটা নায়িকা। সে যদি হাতে থাকে মানে কাছে থাকে, তার জন্য একটু ভালো, মানে তার সে একটু মানে আনন্দ উপভোগ করতে পারবে। এইসব বিষয় বিভিন্ন কারণ নিয়ে দেখা যাচ্ছে যে নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করছে, একদিন হলো না, এর ভিতরে কিন্তু তাকে জামিন দিয়ে দেওয়া হলো। মানে আদালতের রায় ছিল যে বৃহস্পতিবার দেবে, সে পর্যন্ত ওয়েট করা হলো না, তার ভিতরে তার জামিন হয়ে গেল। এর পিছনে কারা? নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, নিশ্চয়ই কোনো বড় অপশক্তি রয়েছে যারা চাচ্ছে যে নুসরাত ফারিয়াকে আবারও ব্যবহার করবে এবং এই নুসরাত ফারিয়াকে নিয়ে আবার অনৈতিক কাজে লিপ্ত হবে। তবে এটা নিয়ে আরও বিষয় বিভিন্ন মনে করেন যে বিভ্রান্তি তো আসবে নুসরাত ফারিয়াকে নিয়ে, আপনারা অপেক্ষা করবেন। সবেমাত্র দেখেন যে মানে গ্রেপ্তার হয়েছে, আদালতে বিভিন্ন কাহিনী হওয়ার পর আবার তাকে জামিন দিয়ে দিল। এর ভিতরে নিশ্চয়ই কোনো কাহিনী রয়েছে, কিন্তু সব কাহিনীর মূল কাহিনী যে কিছু কিছু মানুষ মানে তাকে অলরেডি ব্যবহার করছে, ঠিক আছে। তবে তার প্রতি অনেক অভিশাপও রয়েছে, সে খারাপ কাজ করছে, পাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে, একটা কথা রয়েছে না, এরকমের কিছু কিছু জিনিস আছে যেগুলো মানুষ মানে ভোগ করতে হবে।